নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি সুন্দর গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। গল্পটি আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পের নাম বীরনগরের ফটক। শেষ অবধি শুনবেন, আশা করি ভালো লাগবে। গল্পে আসা যাক। মেডিকেল ইমার্জেন্সি ওয়ার্ডের অফিস ঘরে আমরা কজন ছাত্র বসে আছি। সেদিনটা ছিল দুর্যোগের রাত্রি। বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এখনো পর্যন্ত বৃষ্টির বিরাম নেই। শুধু কি বৃষ্টি, সঙ্গে ঝড়ও বইছে শনশন করে। আর ঝড়ের দাপটে জানালার কপাটগুলো বারবার আছাড় খাচ্ছে এবং দুমদাম শব্দ হচ্ছে। ডিউটি এসেছি তখন রাত্রি ৯টায়, প্রায় ১২টা বাজতে চলল। কোনো কেসের নামগন্ধ নেই। হঠাৎ বাইরে একটা মোটরের আওয়াজ শোনা গেল। দুলাল এক মনে একখানা ইংরেজি নোভেল পড়ছিল। আওয়াজটা শুনেই বইখানা টেবিলের উপর কাত করে রেখে বিরক্তি সুরে বললে, বেশ গল্পটা জমে উঠেছিল, সব মাটি করে দিল। এখন কেস এসে পড়েছে, এন্ট্রি করতে হবে। দুলালের কথা শেষ না হতে হতেই দুজন কুলি স্ট্রেচারে করে একজন আহত লোককে নিয়ে এসে হাজির। লোকটা মোটর চাপা পড়েছে আর চোট খুব সাংঘাতিক। কেসটা আমি খাতায় এন্ট্রি করে এমোকে একটা খবর দিলাম। কুলিরা আহত লোকটাকে নিয়ে গেল ওয়ার্ডের মধ্যে। কলমটা দোয়ারদানির উপর রেখে দুলাল বললে, লোকটার পাঁজরায় চোট লেগেছে, হাড় কখানা আর আস্ত নেই। লোকটার বাঁচবার আশা খুব কম, হয়তো রাতের মধ্যেই মারা পড়বে। নন্দ একথা বলল। নির্মল সঙ্গে সঙ্গে প্রশ্ন করে বসল, আচ্ছা, অপঘাতে যারা মরে তাদের পরিণাম কি বলতে পারিস? অবিনাশ চট করে জবাব দিল, তারা মরে ভূত হয়। ভূত হয়? এই ভূত তোমরা বিশ্বাস করো? করি বই কি, স্বচক্ষে যখন দেখেছি তখন অবিশ্বাস কিসের? গম্ভীর মুখে জবাব দিল অবিনাশ। স্বচক্ষে ভূত দেখেছ? বলো কি? কৃত্রিম বিস্ময় সুরে দুলাল বলল, তোমরা বিশ্বাস করো আর নাই করো, ভূত আমি কিন্তু একবার স্বচক্ষে দেখেছি। আর ব্যাপারটা যদি শুনতে চাও তো আমি বলি, বেশ রহস্যময়। নির্মল তখন উৎসাহে বলে উঠল, আরে বলো অবিনাশ দা, বলো বলো। তখন অবিনাশ বলতে শুরু করল। অবিনাশ বলল, আমি তখন থার্ড ইয়ারের ছাত্র।
মামা লিখলেন কৃষ্ণনগর বেড়াতে আসবার জন্যে। আর তোমরা জানো বেড়ানোর শখ আমার খুব বেশি। আমি তো চিঠি পেয়েই কৃষ্ণনগর রওনা হলুম। আর মামা ছিলেন ওখানকার হাসপাতালের ডাক্তার। দিনের বেলায় হাসপাতালেই তিনি থাকতেন, বাড়িতে শুধু রাঁধুনি, বামুন আর চাকর। একা একা ভালো লাগতো না আমার, তাই আমি দুপুরবেলা বেরিয়ে পড়তুম ঘুরতে। একদিন বিকেলবেলা ঘুরতে ঘুরতে শহর ছাড়িয়ে এক পাড়া গায়ে এসে পড়েছি। সেখানে লোকের বসতি খুব কম, রাস্তাঘাট ছোট ছোট, আর গ্রামের প্রান্তে একটা জঙ্গল আছে। জঙ্গলের দিকে দিনের বেলাতে লোক যায় না। আমার কি খেয়াল হলো, জঙ্গলের ভিতর ঢুকে একটা উঁচু ঢিপির উপর গিয়ে বসলুম। চারদিকে গাছপালা, আর এর মধ্যে ঝিঁঝির ডাক শুরু হয়ে গেছে। আনমনে বসে দেখছি হঠাৎ নজর পড়ল দূরে একটা প্রকাণ্ড কোঠাবাড়ির উপর। এই জঙ্গলের মধ্যে মানুষ যে বাস করতে পারে এটা আমার কিন্তু একেবারেই ধারণা ছিল না। নিশ্চয়ই ওটা পোড়ো বাড়ি। এককালে ওই বাড়িতে হয়তো কোনো ধনীর প্রমোদ ভবন ছিল, কিন্তু আজ পরিত্যক্ত। তখন সন্ধ্যা হতে অনেকটাই দেরি। আমি ঢিবির উপর থেকে উঠে বাড়িটার দিকে হাঁটতে শুরু করলুম। মিনিট 5-7 হেঁটেছি, বাড়ির ফটকের কাছে এসে পৌঁছালুম। ফটকটা বন্ধ ছিল, আর ফটকের সামনে অজস্র কাঁটা গাছ ঠেলে ফটকের দিকে দু এক পা এগিয়েছি। এমন সময় আমার পেছন থেকে কে বলল, ওদিকে যাচ্ছেন, মিছে মিছে যাচ্ছেন, ফটকটা খুলতে পারবেন না। আমি আশ্চর্য হয়ে ফিরে তাকাতেই দেখি ফতুয়া গায়ে একজন বেঁটে লোক আমার কাছে দাঁড়িয়ে। লোকটার বয়স বেশি নয়, ওই 30-এর কাছাকাছি। পোশাক দেখে মনে হলো জমিদার বাড়ির সরকার। তুমি এখানে থাকো? আমি লোকটাকে জিজ্ঞাসা করলুম। লোকটা উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ, এ বাড়ি তদারকের ভার আমার উপর। ওপাশে একখানা চালাঘর আছে, সেখানেই আমি থাকি। আপনি যদি বাড়িটা দেখতে চান তো খিড়কির বাগান দিয়ে ঢুকতে হবে। ফটক খুলতে চেষ্টা করা বৃথা। অনেককাল ওটা বন্ধ রয়েছে, আর হয়তো বন্ধই থাকবে বরাবর। বাড়িটা জীর্ণ হয়েছে বটে, কিন্তু আজও ওর কারুকার্য একেবারে নিশ্চিহ্ন হয়নি। আর ভিতরটা দেখতে আমার ভীষণ ইচ্ছা করল, তাই আমি লোকটার পিছু পিছু চললুম।
অনেকটা পথ ঘুরে খিড়কির বাগানে এসে পৌঁছলুম। আর বাগানে ঢুকে সঙ্গীটিকে বললুম, সদরের পথটা খোলা রাখা দরকার, এতটা পথ ঘুরে খিড়কি দিয়ে আসা যাওয়া করতে হয় তো অসুবিধের অন্ত নেই। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।